নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সীম দিয়ে মুসুর ডাল রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে আমি সিমগুলোকে কেটে নিই। সিমগুলোকে আমি দুই টুকরো করে কেটে নেব। সম্পূর্ণ সিমগুলোকে কেটে নিলাম। আর যেটা বড় সাইজের সিম সেটা দুই টুকরো করে কেটে নিয়েছি, আর ছোট সাইজের সিমগুলোকে আমি গোটা রেখে দিয়েছি। সিম আর ডাল ভালোভাবে ধুয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো আর এখন রান্নাটাকে শুরু করে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। লবণ হলুদ দিয়ে সিমগুলোকে আগে ভেজে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো। সিমগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, এখন তুলে নেব। এখন কড়াইতে দিয়ে দিব জল।
ধুয়ে রাখা ডালগুলোকে এখন সিদ্ধ করতে দেব। এখন ডালে হলুদ দিয়ে দিচ্ছি। ঢাকা ছাড়াই ডালটাকে এখন সিদ্ধ করে নেব। দিদিভাই, দাদা ভাইরা, ডালটাকে ঢাকা ছাড়াই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন ডাল ঘাটা কাটা দিয়ে একটু কাটা দিয়ে দিব। এখন ভেজে রাখা সিমগুলোকে ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে সিমগুলোকে দিয়ে এখন 10 মিনিটের মতো আবার ডাল আর সিম একসঙ্গে আবার ফুটিয়ে নেব, আর সিমটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। দিদিভাই, দাদা ভাইরা, 10 মিনিট সিমটাকে ফুটিয়ে নিলাম, ডালের সঙ্গে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একই কড়াইতে আমি ডাল আর সিমটাকে ফোড়ন করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিব পাঁচফোড়ন, একটা ফেটে রাখা লঙ্কা, তেজপাতা, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি।
ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। ফাটানো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন ডাল আর সিমটাকে ফোড়ন করে দিব। সিমে ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই লবণটা পরিমাণ মতো দিব। এখন নেড়ে চেড়ে 2-4 মিনিট ফুটিয়ে নেব। 2-4 মিনিটের মতো সময় নিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন গ্যাসের জালটাকে অফ করে দেব। দিদিভাই দাদাভাইরা, সিম দিয়ে মুসুরির ডালের রান্নাটা কমপ্লিট করে ফেললাম। এই রান্নাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। মুসুর ডাল তো আমরা এমনিতেই খাই, তো ঘরোয়াভাবে আমি সিম দিয়ে মুসুর ডাল রান্না করলাম। তো রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো, আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।